আজকের এই মুহূর্তের সমগ্র বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ আঞ্চলিক এবং জাতীয় সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 31 মে, 16 জ্যৈষ্ঠ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রাঙ্গামাটি সড়কের উপর শতবর্ষ পুরনো বটগাছ উপড়ে পড়ল, ক্ষতিগ্রস্ত দুই পরিবার। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের স্বাস্থ্যের খোঁজ নিলেন প্রদীপ দত্ত রায়। হাফলং শিলচর জাতীয় সড়কে ধস, ব্যাহত যাতায়াত। মুখ্যমন্ত্রীর একটি কুড়ি দুটি পাতা প্রকল্পের সূচনা শিলচরেও, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সংগঠনকে শক্তিশালী করতে নেতাদের একজোট হয়ে মাঠে নামার সলা এআইসিসির। দিল্লিতে এপিসিসি নেতাদের সঙ্গে বৈঠক রাহুল খাড়গের। এবং সর্বশেষ খবরটি হল, গুজরাটকে হারালো মুম্বাই, দ্বিতীয় কোয়ালিফায়ারে পাঞ্জাবের সামনে হার্দিকরা। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রাকৃতিক দুর্যোগ যেন হঠাৎ করেই থমকে দিল পাথারকান্দি বিধানসভার আসাম মিজোরাম ত্রিপুরা সীমান্তের রাঙ্গামাটির স্বাভাবিক ছন্দ। কয়েকদিনের টানা ভারী বর্ষণে মাটি নরম হয়ে গিয়ে উপড়ে পড়ল একটি শতবর্ষী বিশাল বটগাছ। আর তাতেই এক রাতে থমকে গেল গুরুত্বপূর্ণ আসাম মিজোরাম ত্রিপুরা আন্তঃরাজ্য সড়ক যোগাযোগ। লোকালয়ের উপর গাছ ভেঙে পড়ায় আতঙ্ক ছড়ায় এলাকাবাসীর মধ্যে। ক্ষতিগ্রস্ত হয় দুটি ঘর। আর রাঙ্গামাটি থেকে ত্রিপুরা, মিজোরাম ও অসমমুখী যোগাযোগ একযোগে ছিন্ন হয়ে পড়ে। তবে তৎপর প্রশাসন ও স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি সহ স্থানীয়দের উদ্যোগে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, কয়েকদিনের টানা ভারী বর্ষণে বাজারিছড়া থানাধীন রাঙ্গামাটি এলাকায় ঘটেছে এক বিপর্যয়কর ঘটনা। এতে বৃহস্পতিবার রাতে লুয়াইরপুয়া কানমুন আন্তঃরাজ্য সড়কের পাশে অবস্থিত একটি প্রায় শতবর্ষ পুরনো বটগাছ আকস্মিকভাবে উপড়ে পড়ে গুরুত্বপূর্ণ এই সড়কের উপর। ফলে রাত থেকে শুরু করে শুক্রবার দুপুর 12টা পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ ছিল ওই রুটের যান চলাচল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাছটির একটি বিশাল ডালপালা আশেপাশের ঘরের উপর আছড়ে পড়ে। এতে এই এলাকার দুই বাসিন্দা মঞ্জু দেবরায় ও লিপিকা বৈদ্যের বসতঘর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান পাথারকান্দির বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে লুয়াইরপুয়া জেলা পরিষদের সদস্য স্বপন দাস, বালিপিপলা গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত আঞ্চলিক সদস্যা লাভলি মালাকার এবং দলীয় কর্মীরা শ্রীমৎ দাস, মিটন দাস, হিমুচন্দ্র, টুটুচন্দ্র ও বিশ্বজিৎ গোয়ালা ও অমিত দেব। তাদের সহায়তায় রাঙ্গামাটি বিট অফিসার প্রাঞ্জল দাসের তত্ত্বাবধানে শুক্রবার সকালে কেটে সরানো হয়। এতে সড়ক পুনরায় যান চলাচল স্বাভাবিক হয়। গাছটি পড়ে ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষের ঘরবাড়ি। ক্ষতিগ্রস্ত মঞ্জু দেবরায় ও লিপিকা বৈদ্যরা সরকারি সহায়তার দিকে চেয়ে আছেন। তাদের দাবি, দ্রুত পুনর্গঠন সহ যথাযথ ক্ষতিপূরণ প্রদান করা হোক, যাতে তারা আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারেন।
পরবর্তী খবর, বর্ষীয়ান নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের স্বাস্থ্যের খবর নিতে বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করলেন আকসার প্রতিষ্ঠাতা সভাপতি প্রদীপ দত্ত রায়। বরাকের অন্যতম বর্ষীয়ান নেতা ও রাজনীতিবিদ কবীন্দ্র পুরকায়স্থ বয়সজনিত রোগে শয্যাশায়ী রয়েছেন। তার স্বাস্থ্যের খবর নিতে বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করলেন আকসার প্রতিষ্ঠাতা সভাপতি প্রদীপ দত্ত রায়। এদিন তিনি কবীন্দ্রবাবুর স্বাস্থ্যের খবর নেওয়ার পাশাপাশি বিশ্ববিদ্যালয় আন্দোলনে তার অবদানের কথা উল্লেখ করেন। যদিও বয়সজনিত কারণে বিজেপি দলের এই বর্ষীয়ান নেতার স্মৃতি দুর্বল, তবুও তিনি অনেকটাই মনে করতে পেরেছেন। তিনি প্রদীপ দত্ত রায়কে আশীর্বাদ ও শুভকামনা জানিয়েছেন এদিন। পরে প্রদীপবাবু বলেন, এক সময় আকসার পৃষ্ঠপোষক ছিলেন কবীন্দ্র পুরকায়স্থ। তিনি ছাড়াও প্রয়াত নেতা বিমলাংশু রায় সহ বিজেপির অনেক নেতাই আকসার আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। তিনি বলেন, প্রশান্ত চক্রবর্তীর মতো যারা বাইরে থেকে এসে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসকে বিকৃত করতে চাইছেন, তাদের অবশ্যই এসব ইতিহাস জানা উচিত, কারণ বিশ্ববিদ্যালয় আন্দোলন বরাকের সর্বস্তরের জনগণের আন্দোলন ছিল এবং এটি অধিকার আদায়ের গণতান্ত্রিক আন্দোলনের একটি মাইলফলক হয়ে আছে এবং থাকবে। প্রাক্তনী আকসার পক্ষ থেকে প্রাক্তন আকসার সভাপতি গীতেশ রঞ্জন পাল এক প্রেস বার্তায় এই খবর জানিয়েছেন। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রীর একটি কুড়ি দুটি পাতা প্রকল্পের সূচনা শিলচরেও। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শুক্রবার রাজ্যব্যাপী ভিডিও কনফারেন্সের মাধ্যমে মুখ্যমন্ত্রীর একটি কুড়ি দুটি পাতা নামক বিশেষ কল্যাণমূলক প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই প্রকল্পের আওতায় রাজ্যের 7,05,713 জন চা বাগান শ্রমিক ও কর্মচারী প্রত্যেকে 5,000 করে এককালীন আর্থিক সহায়তা পাবেন। চা শিল্পে কর্মরত জনগোষ্ঠীর দীর্ঘকালীন অবদানকে সম্মান জানিয়ে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। চা শিল্প আসামের ঐতিহ্য ও অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ এবং এই প্রকল্প সেই শ্রমিকদের প্রতি সরকারের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করে। এ উপলক্ষে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অনুষ্ঠিত ভিডিও কনফারেন্সে রাজ্যের বিভিন্ন জেলার মন্ত্রী, বিধায়ক এবং উচ্চপদস্থ প্রশাসনিক কর্মকর্তারা অংশগ্রহণ করেন। কাছাড় জেলার পক্ষ থেকে জেলা কমিশনার কার্যালয়ে অবস্থিত ভিডিও কনফারেন্স কক্ষ থেকে এই বৈঠকে অংশগ্রহণ করা হয়। উপস্থিত ছিলেন দুই বিধায়ক মিহিরকান্তি সোম ও বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা কমিশনার মৃদুল যাদব, নির্বাচন আধিকারিক ও নোডাল অফিসার মাসিদ টুপনো, সহকারী কমিশনার তথা তথ্য ও জনসংযোগ বিভাগের উপসঞ্চালক দীপা দাস। এছাড়াও আরও একাধিক দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠকে মুখ্যমন্ত্রী আসন্ন বর্ষা ও বন্যা মোকাবিলায় রাজ্য সরকারের প্রস্তুতি সম্পর্কেও পর্যালোচনা করেন এবং সংশ্লিষ্ট বিভাগসমূহকে আগাম প্রস্তুতি গ্রহণের নির্দেশ দেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার চা বাগানের শ্রমজীবী মানুষের পাশে থেকে তাদের সম্মান ও মর্যাদাকে তুলে ধরার এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে।
পরবর্তী খবর, সংগঠনকে শক্তিশালী করতে নেতাদের একজোট হয়ে মাঠে নামার শলা এআইসিসির। দিল্লিতে এপিসিসি নেতাদের সঙ্গে বৈঠক রাহুল খাড়গের। গৌরব গগৈর বিরুদ্ধে পাকিস্তান সংযোগের অভিযোগকে পাত্তাই দিচ্ছে না সর্বভারতীয় কংগ্রেস কমিটি অর্থাৎ এআইসিসি। এর বদলে 2026 সালে আসাম বিধানসভা নির্বাচনের জন্য এখন থেকেই কোমর কষে মাঠে নেমে পড়েছে এআইসিসি। গৌরব গগৈর পাকিস্তান যোগ ইস্যুতে রিপুন বোরাকে জেরা করছে এসআইটি। গৌরব গগৈকে জেরা করার জন্য সিট তোড়জোড় শুরু করেছে, কিন্তু তাতে দমে না গিয়ে উল্টো দ্বিগুণ উৎসাহে রাজনৈতিক তৎপরতা চালাচ্ছে কংগ্রেস। গৌরব গগৈকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি করার পর কংগ্রেসে নতুন করে উদ্দীপনা দেখা দিয়েছে। অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি হিসেবে শুক্রবার এআইসিসি গৌরব গগৈকে জাঁকজমকপূর্ণভাবে সংবর্ধনা দেয়। এর পাশাপাশি গৌরব গগৈ সহ এপিসিসির শীর্ষ নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসে এআইসিসি। রাজ্যে বিজেপিকে আটকানো এবং বিধানসভা নির্বাচনে জয়ের কৌশল নিয়ে বৈঠকে আলোচনা হয়। আসামে দলকে ঢেলে সাজিয়ে শক্তিশালী সাংগঠনিক ভিত গড়ে তুলতেও বৈঠকে এপিসিসির কর্মকর্তাদের সলা দেন এআইসিসির সভাপতি মল্লিকার্জুন খাড়গে, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ শীর্ষ নেতারা। বৈঠক শেষে সাংবাদিকদের সামনে বক্তব্যে এআইসিসির সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকারের অপশাসন এবং দুর্নীতিকে ইস্যু করে কংগ্রেস জনসাধারণের কাছে যাবে। পাশাপাশি তার মন্তব্য, গৌরব গগৈর জনপ্রিয়তা ব্যাপকভাবে বাড়তে থাকায় বিজেপি এবং হিমন্ত হতাশ। শুক্রবার এআইসিসির বৈঠক সম্পর্কে গৌরব গগৈ বলেন, আমরা বৈঠকে এপিসিসির বিদায়ী সভাপতি ভূপেন বোরার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি তার শক্তিশালী নেতৃত্বের জন্য। বরাবরের মতো এদিনও তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে আগুন ঝরান। গৌরব গগৈ বলেন, বিজেপি সরকারের গুন্ডাগিরি, সিন্ডিকেট রাজ এবং দুর্নীতি শক্তিশালীভাবে প্রতিহত করা হবে। খাদ্য নিরাপত্তা, আবাসন, বেকারত্ব এবং বন্যার মতো জ্বলন্ত সমস্যাগুলি সমাধানের পরিবর্তে বিজেপি সরকার অস্ত্রের লাইসেন্স ইস্যু করছে। এ থেকেই স্পষ্ট, বিজেপি সরকার পুরো ব্যর্থ। গৌরব গগৈর অভিযোগ, শাসক দল বিজেপি রাজনৈতিক উদ্দেশ্যে অস্ত্রের লাইসেন্স ব্যবহারের পরিকল্পনা করছে। মুখ্যমন্ত্রী, যিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীও, তিনি অস্ত্রের লাইসেন্স চাইছেন। এর মানে তিনি আইন শৃঙ্খলা রক্ষায় পুরোপুরি ব্যর্থ। পাকিস্তান সংযোগ নিয়ে এসআইটির তদন্তের ব্যাপারে তিনি বলেন, ওদের কাছে কোনো প্রমাণ থাকলে তা নিয়ে ওদের কথা বলা উচিত। আমি ওদের চ্যালেঞ্জ করছি, কোনো প্রমাণ থাকলে প্রকাশ্যে আনুন। আমি অপেক্ষা করছি। আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেস বিজেপি বিরোধী দলগুলিকে নিয়ে জোট করবে কিনা, এমন প্রশ্নের জবাবে গৌরব বলেন, শুক্রবারের বৈঠকে জোট সম্পর্কে কোনো আলোচনা হয়নি। তবে বৈঠকে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে বলে উল্লেখ করে গৌরব জানান, এ মুহূর্তে তা বলা যাবে না।
পরবর্তী খবর, গুজরাটকে হারালো মুম্বাই, দ্বিতীয় কোয়ালিফায়ারে পাঞ্জাবের সামনে হার্দিকরা। মুল্লানপুরে এলিমিনেশন ম্যাচে এক রোমাঞ্চকর লড়াইয়ে গুজরাট টাইটান্সকে 20 রানে হারিয়ে আইপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারে নিজেদের স্থান নিশ্চিত করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স 5 উইকেট হারিয়ে 228 রান তুলে। এই জয়ের ফলে দ্বিতীয় কোয়ালিফায়ারে মুম্বাইকে আহমেদাবাদে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলতে হবে। রোহিত শর্মা অসাধারণ পারফর্ম করে কেবল 50 বলে 80 রানই করেননি, আইপিএলে 300 ছক্কা হাঁকানো প্রথম ভারতীয় হয়েছেন। জনি বেয়ারস্টো 47 রান, সূর্যা কুমার যাদব 33 রান এবং তিলক বর্মা 25 রান করে মুম্বাইয়ের রান আরও বাড়িয়ে দেন। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া অপরাজিত থাকেন এবং মাত্র 9 বলে 22 রান যোগ করেন। বোলিংয়ে প্রসিদ্ধ কৃষ্ণ এবং সাই কিশোর প্রত্যেকে দুটি করে উইকেট নেন গুজরাটের হয়ে। জবাবে টাইটান্স 6 উইকেট হারিয়ে 208 রানে থামে। সাই সুদর্শন 49 বলে 80 রান করে দুর্দান্ত ব্যাটিং করেন। অন্যদিকে ওয়াশিংটন সুন্দর 24 বলে 48 রান করেন। তবে শুরুতেই প্রথম ওভারে অধিনায়ক শুভমন গিলকে হারিয়ে পিছিয়ে পড়ে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্সের হয়ে শেরফন রাদারফোর্ড এবং কুশল মেন্ডিস যথাক্রমে 24 এবং 20 রান করে প্রচেষ্টা করেন। রাহুল তেওয়াতিয়া এবং শাহরুখ খান দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেও ব্যর্থ হন। মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং আক্রমণের নেতৃত্ব দেন ট্রেন্ট বোল্ট, তিনি দুইটি উইকেট নেন। অন্যদিকে জসপ্রীত বুমরা, রিচার্ড গ্লিসন, মিচেল স্যান্টনার এবং অশ্বিনী কুমার প্রত্যেকে একটি করে উইকেট নেন। এই জয়ের ফলে মুম্বাই ইন্ডিয়ান্স শুধু কোয়ালিফায়ারই খেলবে না, বরং ফের একটা আইপিএল ট্রফি ঘরে তোলার দিকে এগিয়ে চলেছে। এখন দেখার মুম্বাই নতুন ইতিহাস গড়তে পারে কিনা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।